দর্শক, এই পর্যায়ে আমরা একটি বিড়াল দেখতে পাচ্ছি। এই বিড়ালটি সম্পর্কে আমরা জানবো কিভাবে এটি লালন পালন করা হয় এবং কিভাবে রক্ষণাবেক্ষণ এবং কি ধরনের রোগ বালাইয়ের সম্মুখীন হলে কিভাবে তিনি সমাধান করেন। এই বিড়ালটা সম্পর্কে একটু আমাদের বলবেন।
ও হচ্ছে মেইন কুন। ও ওয়ার্ল্ডের লার্জেস্ট ক্যাট ব্রিডের একটা। আহ, অনেক লম্বা হয় ওরা সাইজে এবং ওজনও অনেক বেশি হয়। আদার ক্যাটদের থেকে ওদের খাওয়া একটু বেশি হয়। ওরা অন্যদের থেকে, লাইক অন্যরা যদি দেড়শো গ্রাম খায়, ওদেরকে অলমোস্ট সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম খাওয়াতে হয়। আর ওরা কি ফ্রেন্ডলি হয়, বাট এত ক্রাউড আসলে পছন্দ করে না। সো এখন একটু এজিটেটেড হয়ে আছে।
আপনাদের কি উদ্দেশ্য নিয়ে মেলাতে এসেছেন?
আমরা রিপ্রেজেন্ট করছি আমাদের পেট সেলুনকে। পিছনে দেখতে পাচ্ছেন Polished and Prim Pet Salon and Spa. এটা গুলশানে অবস্থিত আমাদের পেট পার্লার। এখানে ক্যাটদেরকে শাওয়ার দেওয়া হয়, স্পা দেওয়া হয়, স্কিন ডিজিজের শাওয়ার দেওয়া হয়, সব ধরনের গ্রুমিং ফ্যাসিলিটিস অ্যাভেলেবল।
এই বিড়ালগুলোর রোগ বালাই কেমন হয়?
ওদেরকে তো আমরা ভ্যাকসিনেটেড করে রাখি। তাছাড়া প্রত্যেকটা বিড়াল, অনলি বিদেশি ব্রিড না, সব ব্রিডকেই বছরে দুইবার করে হেলথ চেক আপ করানো উচিত। কারণ আসলে ওরা তো কথা বলতে পারে না, সো ওদের ভিতরে কি রোগ আছে এটা চেক না করলে বোঝার কোনো উপায় নাই। তো যদি রেগুলার চেক আপ করানো হয় তাহলে একটা ক্যাট যদি আপনি ভালো মতো পালেন তাহলে আপ টু টোয়েন্টি ইয়ার্স পর্যন্ত বাঁচে ওরা।
আপনাদের এই আজকে মানে কত ধরনের বিড়াল নিয়ে এসেছেন?
আমরা আজকে এখানে এনেছি Maine Coon, Bengal, Munchkin, pure Persian, exotic long hair, পাঁচ রকমের ব্রিড আছে আমাদের কাছে এখন এখানে।
এগুলো লালন পালনে প্রতিদিন খরচ হয় কেমন?
ডেইলি কস্টিং তো আসলে শিওরলি বলতে পারবো না, কিন্তু ক্যাট ফুড খায় ওরা hundred to two hundred gram average size. ওর না, ও একটু ডিফারেন্ট, আদার সাইজ। তো আপনি মনে করেন যে দুই কেজির একটা ক্যাট ফুড যদি রয়্যাল ক্যানিন বা ব্রিড কেয়ার খাওয়ান, তাহলে এগুলোর প্রাইস পড়ে হচ্ছে around three thousand to four thousand. তাহলে পার কেজি পড়তেছে এক হাজার থেকে বারোশো এরকম, পনেরোশো। তো এই যে এরকম হিসাব করেই ধরতে হবে, কিন্তু এটা আসলে ডিপেন্ড করে যে আপনি কিরকম খাবার খাওয়াচ্ছেন এটার উপরে। বাট আসলে বেস্ট খাবার দিলে ওদের আয়ুটা অনেক বেড়ে যায়।